নিতান্ত একটা ডাহা মিথ্যা কথা। এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট।
প্রথম আলোতে Shakib Khan এর একটা ইন্টারভিউতে বলা
একটা পত্রিকাতে, খুব রিনাউন্ড একটি পত্রিকা একটা ইন্টারভিউ এসেছিল, পত্রিকার এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট। তো নিতান্ত একটা ডাহা মিথ্যা কথা বাবু ভাই কখনোই বলে, এটা হয়তো যিনি পত্রিকায় লিখেছেন জড়িত ছিল তারা হয়তো এটা করেছে।
হয় মানে সাকিব এটা বলেইনি।
আমি কিন্তু আমার জায়গা থেকে কখনো অ্যাক্ট হয়নি।
শবনম বুবলি কি বলেছেন আপনারা কি ধরতে পেরেছেন? যে প্রথম আলো বানিয়ে মিথ্যা লিখেছে, এটি হলো কথা সারমর্ম। তার এই কথা আজ আবার একশোতে একশো প্রমাণিত হয়েছে, কারণ যে লিখেছে তার চাকরি চলে গিয়েছে। এই যে এই হেডিংটা দেখেন, দুই হাজার বাইশ সালের একটি খবর, প্রথম আলোর খবর। আর এই খবরটি লিখেছে কে দেখেন, লাল চিহ্নিত লেখা আছে কে? শফিক আল মামুন। আরো কিছু নিউজ আছে এরকম, দেখেন এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই সবগুলো হলো শফিক আল মামুনের নিউজ, লাল চিহ্নিত লেখা আছে। শবনম বুবলির কথা যে সত্যি, শবনম বুবলির বিরুদ্ধে যে অন্যায়ভাবে অপবাদ দিয়েছে সাংবাদিক এবং প্রথম আলো আর Apu biswash মিলে, সেটা আবার সত্যি প্রমাণিত হয়েছে। আল্লাহর বিচার। এখন কথা হলো, এর চাকরি গিয়েছে, শাস্তি পেয়েছে, সেটি কিভাবে গেল, কিভাবে ধরা খেলো, সেটি বলার আগে আপনাদেরকে কয়েকটি বলি। এই যে শফিক আল মামুন, শফিক আল মামুন কিভাবে কি করত দেখেন, তাদের সূক্ষ্ম। প্রথম আলো নিঃসন্দেহে প্রতারক মিথ্যাবাদী সংবাদপত্র হলেও তারা একটি বড় সংবাদপত্র, মানে মেধাবী শয়তানদের আড্ডাখানা প্রথম আলো। তারা Syndicate news করত এবং তাদের অধীনে আরো কিছু ছোটখাটো পত্রিকা আছে, যেমন Dhaka Post, Dhaka Age, New Age না আবার ঢাকা এজ, তারপরে আপনার ধরেন জনকণ্ঠ, দেশ টিভি অনলাইন। যে নিউজটা দেখতে পারে তারা নিজেরা করা ঠিক হবে না, সেই নিউজটা তারা Janakantha, Desh T V online, Channel twenty ফোরের অনলাইন, মঞ্জুর আলম রানা, তা এদেরকে দিয়ে ঢাকা এজ, ঢাকা পোস্ট, আজকের পত্রিকা, হ্যাঁ, আজকের কাগজ, এদেরকে দিয়ে করায়। যেমন শরীফুল রাজের সাথে শবনম বুবলির বিয়ে, এই খবরটি কিন্তু এই খবরটি কিন্তু জনকণ্ঠ, ঢাকা এজ, ঢাকা পোস্ট এরা কিন্তু করেছে। এটা প্রথম আলোর কিন্তু এজেন্ডা। এভাবেই তারা সিন্ডিকেট সাজায়। এরপরে তারা কি করলো, প্রথম আলো কিন্তু দেখেন সেনা কত, যখন জনকণ্ঠ, ঢাকা এজ, নিউ এজ দিয়ে নিউজ করালো, এর দুই দিন পরে তারা নিউজ করেছে যে জনকণ্ঠের সূত্র মতে, দেশ টিভির সূত্র মতে, একটি টেলিভিশনের অনলাইন ভার্সনের সূত্র মতে, এভাবে তারা ওদের রেফারেন্স দিয়ে প্রথমে তারা নিজেরাই করালো, করিয়ে তাদের রেফারেন্স দিয়ে নিজেরা নিউজ করেছে। এভাবে প্রথম আলো ষড়যন্ত্রটি করে। এছাড়া নাকফুল নিয়ে প্রথম শবনম বুবলিকে অপমান করা, তারপরে আপনার Shakib Khan এর কে বিয়ে করানো নিয়ে আরশাদ আদনানের সাক্ষাৎকার, ইকবাল নিয়ে ষড়যন্ত্র, দেয়ালের দেশ নিয়ে ষড়যন্ত্র, সিনেমা চালানোর জন্য মন্ত্রীকে ফোন নিয়ে ষড়যন্ত্র, কালবেলা মনে আছে? এই সবগুলো ষড়যন্ত্র কিন্তু এই Apu biswash, শফিক আল মামুন আর প্রথম আলো ট্রায়াঙ্গেল সিন্ডিকেটের আন্ডারে হয়েছিল। কিন্তু দেখেন বিধাতার কি নির্মম পরিহাস, সেই নিজেদের ঘরের খোঁচাতেই আজ তাদের চাকরি চলে গিয়েছে। কিভাবে গেল, কেন গেল, সেটি এখন আপনাদেরকে শোনাবো। সাদিয়া আইমান চিনেন? প্রথম আলো ঘরের আরেক সেলিব্রিটি টাইপের। আমি মোটেই পছন্দ করতাম না, এখন কিন্তু আমার মন থেকে তার প্রতি কিছুটা ঘৃণা দূর হয়েছে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্যাতিত নিপীড়িত ছাত্রদেরকে সাহস করে সে সমর্থন করেছে। এই কারণে তার প্রতি আমার অনুরক্ততা, কৃতজ্ঞতা জন্ম নিয়েছে মনের মধ্যে। এই সাদিয়া আইমানকে প্রথম আলো ইনভাইট করেছিল তাদের স্টুডিওতে, ভিডিও স্টুডিওতে। সেখানে সাদিয়া আইমান যখন অপেক্ষা করছিলেন সাক্ষাৎকারের জন্য অথবা নির্ধারিত কাজের জন্য বা ফটো সেশনের জন্য অথবা ছবি তোলার জন্য, তখন তো অফ the camera, camera তো ছিল না, ক্যামেরার পেছনে তিনি তখন প্রস্তুতি নিচ্ছিলেন। এই ধরেন মাইক্রোফোন লাগানো, একটু মেকআপ লেখা, তাদের উপযোগী করে লাইটিংটা দেখা, স্ক্রিন টেস্টটা করে নেওয়া, চুল টুল ঠিক করে নেওয়া, করে না, সেই কাজ করছিলেন। সেই সময়ের গোপন ভিডিও ধারণ করেছে কে? এই শফিক আল মামুন। শফিক আল মামুন ধারণ করে ব্যক্তিগত ফেসবুক ওয়ালে আপলোড দিয়েছে এবং সেটা কিঞ্চিত নগ্নও বটে।
সুরসুরি দেওয়ার মতো। আয়মানের, সাদিয়া আয়মানেরও অসতর্কতা আছে, কিন্তু সে তো বিশ্বাস করেছে এখানে কেউ আসবে না। এখন আপনি বলবেন সাদিয়া আমিন আয়মান কেন নিজেকে সংযত করে পোশাক আশাক পরে? এবং সাদিয়া আইমান তো ইসলামিক না, নাস্তিক প্রকৃতির। তার প্রতি আমাদের কৃতজ্ঞতা বেড়েছে ছাত্রদের প্রতি সমর্থনের কারণে। সাদিয়া আয়মানও পোশাক আশাকে উগ্র, কিন্তু আমরা হয়তো তাকে এখন ভালোবাসি, কিন্তু তিনি বিশ্বাস করে, প্রথম আলোকে বিশ্বাস করে স্বাভাবিকভাবে তখন তিনি সেখানে ছিলেন। এটা ক্যামেরা হবার কথা না। সেই গোপন সময়ে, অজানা সময়ের, ক্যামেরার আড়ালের সময়ের, প্রস্তুতিমূলক সময়ের ভিডিও করে এই প্রথম আলোর শয়তান শফিক আল মামুন নিজের ওয়ালে দিয়েছেন ভিউ বাণিজ্যের জন্য। সাদিয়া আইমান কিছু কিছু সময় পরে দেখেন যে এটি viral হয়ে গেছে, সাদিয়া আইমানকে সবাই ট্রল করছে। তিনি এটার প্রতিবাদ জানিয়েছেন প্রথম আলোকে মেনশন করে। কয়েক ঘন্টার মধ্যে শফিক আল মামুনের চাকরি চলে গিয়েছে, প্রথম আলো তাকে বাদ দিয়ে দিয়েছে। অবশ্যই এটার জন্য প্রথম আলো কিছু মিথ্যা কথা বলেছে। তারা বলেছে এই পার্মানেন্ট স্টাফ না, এই সে। এতদিন যাবৎ একজন নন পার্মানেন্ট স্টাফ থাকে না, সে পাঁচ সাত বছর যাবৎ প্রথম আলোতে কাজ করে, সে কি এখনো পার্মানেন্ট হয় নাই? অবশ্যই পার্মানেন্ট হয়েছে। প্রথম আলো এটা মিথ্যা কথা বলেছে। তার উপরে ওই যে জিয়া কোনাল, শিল্পী কোনালের জামাই, সে হইল এই ডিপার্টমেন্টের অধিকাংশ রিপোর্ট করতো শফিক আল মামুন, বিনোদনের সাংবাদিক শফিক আল মামুন। তারপরও সে কি ডেইলি বেস ওয়ার্কারের মতো কাজ করতো, নন পার্মানেন্টের মতো কাজ, টেম্পোরারির মতো কাজ করতো, ফ্রিল্যান্সারের মতো কাজ করতো? প্রশ্নই আসে না। আমি বিশ্বাস করি না। এটি প্রথম আলো আমাদেরকে বোঝানোর জন্য মিথ্যা বলেছে, কারণ প্রথম আলো এখন খুব সেন্সিটিভ সময় পার করতেছে। যে কোনো সময় প্রথম আলোর উপরেও আইনি জনরোষের ক্ষুব্ধতার, মিথ্যা প্রচারের, মিথ্যা সংবাদ, হলুদ সাংবাদিকতার অভিযোগে প্রথম আলোর উপরে অ্যাটাকও হতে পারে। তো সেই ভিত্তিতেই আমি প্রথম আলোর সিদ্ধান্তকে বিশ্বাস করি। তারা সত্য সংবাদই দেয় না। এবং প্রথম আলোর অনুষ্ঠানে গিয়ে একজন শিশু, ধানমন্ডি গভর্নমেন্ট ল্যাবরেটরির একজন ছাত্র নিহত হয়েছিল, সেই মামলা হয়েছে প্রথম আলোর আনিসুল হকের বিরুদ্ধে, সম্পাদকের বিরুদ্ধে। ঘুষ দিয়ে তারা সেই মামলার হাজিরা দিচ্ছে না। কাদেরকে ঘুষ দেয় তারা? তারা সৎ না, সংবাদে সৎ না, ব্যক্তিগতভাবে সৎ না, আর তাদের এই ঘোষণা সৎ থাকবে কিভাবে? তাহলে মূল কথা হলো, দেখেন, অন্যায় করে কেউ কখনো পার পায় না। সাময়িকভাবে শবনম বুবলির উপরে ছড়ি ঘোরানোর জন্য, শবনম বুবলিকে যত্রতত্র ব্যবহারের জন্য প্রথম আলোর প্রথম আলো Apu biswash শবনম বুবলির বিরুদ্ধে লিখেছে। তাদের ষড়যন্ত্র ছিল, টার্গেট ছিল শবনম বুবলিকে Apu বিশ্বাসের পর্যায়ে মানহীন, ঘৃণা এবং অভদ্রতার পর্যায়ে নামিয়ে আনবে। কিন্তু শবনম বুবলির ব্যক্তিত্ব নিজেকে সেই পর্যায়ে নামাতে দেয়নি।
যে কারণে এরা Apu biswash, শফিক আল মামুন, প্রথম আলো, এরা পরিমণি, তমা মির্জা, এরা শবনম বুবলির বিরুদ্ধে লেগেছে। সাময়িকভাবে তারা বাহবা নিয়েছে, আজ তাদের পতন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।